পৃথিবীর কোনো অঞ্চলের মানুষের এই দুঃসাহস থাকা উচিত না যে বাংলাদেশের মানুষকে ধর্মীয় সম্প্রীতি আসবে আপনি পৃথিবীর পূর্বে এবং পশ্চিমে উত্তরে দক্ষিণে যেদিকে যান দেখবেন মুখে সংখ্যালঘু সংখ্যালঘু জিকির করা মানুষরা কিভাবে পশ্চিমারা দেখবেন মারে শোনায় আমাদেরকে ওদের ওখানে মুসলমানরা কেমন আছে একটু খোঁজ খবর নিয়ে দেখেন ওই দেশে থাকা মুসলমানদের থেকে খবর নেন যে তোমরা কেমন আছো মসজিদে আজান দিতে পারো কিনা মন চাইলে একটা মসজিদ খুলতে পারো কিনা অথচ আমার দেশে খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করছে হিন্দুরা তাদের ধর্ম পালন করছে মুসলমানরা পারলে তাদের সম্প্রীতি দিচ্ছে পারলে পাহাড়াদারি করছে তাদের মন্দির যাতে হামলা শিকার না হয় এটা সেই দেশ এ দেশের মানুষকে এই সেকুলারিজম গিলায়া ওই ট্যাবলেট খাওয়াইয়া আমাদেরকে মানুষ বানানোর প্রয়োজন না আমরা আগে থেকে মানুষ আছি আলহামদুলিল্লাহ বরং সংখ্যাগরিষ্ঠ মানুষ এদেশের ধর্মপ্রাণ হিন্দুরাও ধর্মপ্রাণ মুসলমানরা ধর্মপ্রাণ হিন্দুরা তাদের ধর্মে ধর্মে মুসলমানরা তাদের ধর্মপ্রাণ অতএব রাষ্ট্র পরিচালনার যে মূল সংবিধান যদি ধর্ম বিশ্বাসের প্রতি শ্রদ্ধা বোধ থাকত তাহলে এদেশের ধর্মপ্রাণ মানুষদেরকে রাষ্ট্র অন করত তারা রাষ্ট্রকে অন করত এবং রাষ্ট্র অনেক বেশি এগিয়ে যেতে পারতো চব্বিশের এই পরিবর্তনের পেছনেও আপনারা জানেন যে এদেশের ধর্মপ্রাণ মানুষদের কি পরিমাণ অবদান আছে সেই আবু সাইদের ফেসবুক ওয়ালে যদি আপনি যান আপনি তার লাইনে লাইনে দেখতে পাবেন কতটা ধর্মপ্রাণ সে ছিল এভাবে একটা একটা করে আপনি যদি দেখেন অগণিত মাদ্রাসার ছাত্ররা এখনো তাদের চোখ নাই হাত নাই পাও নাই তারা হসপিটালের বেডে কাতরাচ্ছে আমি পত্রিকার কোনো পাতায় দেখিনি তাদের সবদানকে শ্রদ্ধার সাথে উল্লেখ করতে কিন্তু হসপিটালের বেডে বেডে গিয়ে আমি নিজের চোখে দেখেছি তাদের কষ্টগুলো আপনি এখনো গেলে অনেক জায়গায় দেখতে পাবেন সে একাত্তরে যা হয়েছে এখনো যেন আবারও সেটা না হয় আবারও যেন আমাদের চেতনাকে যেন হাইজ্যাক করা না হয় এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে এই নতুন বাংলাদেশ গড়ার যে সংকল্প বা স্বপ্ন দেখছে তরুণরা আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের সেই স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন শোষণের হাত থেকে আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমিকে মুক্ত করুন আমাদেরকে যেন যেন শক্তিরা শোষণ না করে আমরা যেন এমন কিছু নেতা পাই এমন কিছু মানুষ পাই তারা কারো হবে আমরা জানি না আল্লাহ যাদেরকে দিয়ে এদেশের মানুষের নসিবে ভালো কিছু দিবেন আল্লাহ তারা তাদেরকে আমাদের জন্য উপযুক্ত হিসেবে কবুল করে নে আমরা জানি না কারা থেকে আসবে কিন্তু এই তরুণরা স্বপ্ন দেখাচ্ছে যে আর নয় জল বহুত হয়েছে যারা যখন ক্ষমতা থাকবে থানাগুলো সব তাদের কন্ট্রোলে থাকবে ডিসি অফিসগুলো তাদের কন্ট্রোলে থাকবে সংবাদ মাধ্যম তাদের পক্ষে সাফাই গাইবে এই তেল মারামারি বহুকাল চলেছে দেশে এদেশকে ধ্বংস করেছে এরা আমরা প্রকৃত বাস্তবতাকে তুলে আনতে চাই এজন্য এই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে বিশেষ করে আমি যেটা বলেছিলাম সামান্য কিছু মানুষ যারা না এক এদেশে রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করে ফেলা হোক রাষ্ট্র থেকে ধর্মকে দূরে ফেলা হোক এই বিশ্বাসে এদেশের মানুষ আছে একটা অবাক করা বিষয় কি জানেন এই জনগণের চেতনা চেতনা বলে জিগির করা পাবলিককে যদি বলেন যে একটা গণভোট দেন এরা মরে যাবে কোনদিন গণভোট দিবে না কারণ গণভোট দিলে এরা জানে যে এদেশের ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সকল মানুষই ধার্মিক এদেশে হিন্দুরাও ধার্মিক মুসলমানরাও ধার্মিক ধর্ম বিযুক্ত বা ধর্ম মুক্ত সংবিধান এটা এদেশের মানুষ চায় আমরা শুধুমাত্র মুসলমানদের কথা বলছি না আমরা বলতে চাই যে আমাদের সংবিধানে এমন কোন ধারা উপধারা যদি থাকে যেটা এদেশের মানুষের ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধের পরিপন্থী তাহলে সেটা অটোমেটিক বাতিল হতে হবে এই যে ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী হলে বাতিলের কথা বলেছি এখানে আমি ইসলামিক মূল্যবোধ শুধু বলিনি কোন ধর্মের মানুষের ধর্মীয় এদেশে যত ধর্মের মানুষ বসবাস করে কোনো ধর্মের মানুষের ধর্মীয় মূল্যবোধ পরিপন্থী কোনো কিছু বাস্তবায়ন থাকতে পারবে না কোন আইন হতে পারবে না যে আইন কোন ধর্মের ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী ঠিক একইভাবে পশ্চিমা সহ পৃথিবীতে যে সমস্ত মরল অঞ্চলগুলো আমাদেরকে তাদের দাস বানায় রাখতে চায় কিছু লোন দিয়ে কিছু ধার দেনা দিয়ে কিছু আইডিয়া দিয়ে কিছু টেকনোলজি দিয়ে তারা আমাদেরকে গোলাম বানাতে চায় তাদের গোলামির ফাঁদে যেন আমরা পা না বাড়াই আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে